আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। তো আপনারা আজকে যে বিষয়টা নিয়ে ভিডিওটা করবো সেটা হচ্ছে, অনেকে জানতে চেয়েছেন এই ঘাসটি ছায়াযুক্ত জমিতে হবে কি না, আরেকটি বিষয় বেলে মাটিতে হবে কি না। তো প্রথমে মাটির বিষয়টা নিয়ে কথা বলি। আপনার জমিতে যদি বেলে মাটি বলতে এখানে দুই ধরনের বোঝায়, একটা হচ্ছে ড্রেজার দিয়ে নদী থেকে বালি এনে পুকুর অথবা কোনো কিছু ভরাট করা, সেখানে শুধু সলিড বালি থাকে, কোনো মাটি অন্য কোনো মাটি থাকে না, সেক্ষেত্রে সেই জায়গায় কিন্তু হবে না। কিন্তু আপনার জমিটি যদি কিছু অংশ ধরেন 50 বা 60% বালি, 40% মাটি, দোআঁশ মাটি, এঁটেল মাটি মিশ্রিত থাকে, সেখানে কিন্তু আপনি এই ঘাসটি লাগাতে পারবেন। তো একেবারে সলিড বালু যেখানে সেখানে ঘাসটি হবে না, আর যেখানে বালুর পরিমাণ 40, 50 বা 60% কিন্তু অন্যান্য মাটি মিশ্রিত বালি, সেখানে কিন্তু এই গাছটি আপনি চাইলে লাগাতে পারবেন। তবে সেচটা একটু বেশি লাগবে, বালি বেলে মাটিতে পানি শোষণ ক্ষমতা বেশি, সেক্ষেত্রে আপনার এই গাছটার পানিটার সেচটা একটু বেশি দেওয়া লাগবে, তাহলে আপনি ভালো ফলন পাবেন। আরেকটি বিষয় হচ্ছে ছায়াযুক্ত জমিতে হবে কিনা। দেখুন আমার এই ক্ষেতটির পাশে চতুর্দিকে আমি একটু দেখাই ঘুরিয়ে আপনাদের, দেখেন চতুর্দিকে কিন্তু গাছ। তো আমি এই জমিতে চাষ করেছি এবং এর গায়ে ক্ষেতের ফলন কেমন সে বিষয়টিও আপনাদের দেখাচ্ছি। তো তাহলে আপনাদের ক্লিয়ার হলো যে আসলে ছায়াযুক্ত জমিতে হবে কি না। আমার এই জমিতে এক পাশে ছায়া থাকলে আরেক পাশে রোদ থাকে। দেখুন জমিতে এখন এ পাশে রোদ আছে কিন্তু এ পাশটা ছায়া, যখন আবার এ পাশটা ছায়া থাকে তখন ও পাশটা রোদ থাকে। তো বলতে পারেন ডেলি 3-4 ঘন্টা একটা রোদ পেয়ে থাকে। তো আপনার জমিটি যদি ডেলি 3 থেকে 4 ঘন্টা রোদ পায় তাহলে আপনি লাগাতে পারেন এবং আশা করি একটা ভালো ফলন পাবেন। দেখুন আমার এই জমিতে ফলন কেমন হয়েছে এবং এটা সবসময় রোদ পায় না, দিনে 3 থেকে 4 ঘন্টা রোদ পেয়ে থাকে এবং বাকি সময়টা ছায়া থাকে। তো আপনারা কনফিউশন ক্লিয়ার হলো আসলে ছায়াযুক্ত জমিতে এই ঘাসটি চাষ করা যাবে কি না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।